নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই ভালো আছি। আজ মঙ্গলবার আর এখন বাজে সাড়ে সাতটা। এর মধ্যে আমাদের চা খাওয়া হয়ে গেছে, ঠাকুর ঘরের ফুল তোলাও হয়ে গেছে। আর এবার চলে এসেছি বিছানাটা গুছোতে। বিছানাটা পরিষ্কার করে গুছিয়ে নিয়ে তারপর আবার বাইরের বাসি কাজে হাত দেবো। আবার আজকে থেকে আমার ছেলেটার পরীক্ষা শুরু, তো একটু তাড়াতাড়ি আছে। তাড়াতাড়ি মানে রান্না বসানো তাড়াতাড়ি। রান্নাটা না হলে ছেলেটা আমার খেয়ে স্কুলে যেতে পারবে না। আর সব রকমের তরকারি যেটুকুনি আমরা খাবো সেরকম সব তরকারিটা একটু তাড়াতাড়ি করে নেবো, যাতে ও খেতে পায়। আর এই যে এখানে সবজিগুলো পড়েছিল একটা পেতের মধ্যে তুলে নিচ্ছি, আর এগুলো তুলে রেখে দেবো। দিয়ে এখানটা ঝাড় দিয়ে নেবো। ঘর দুয়ারও ঝাড় দিতে হবে। ঘরটাও ভালো করে ঝাড় দেওয়া হয়নি, তখন একটু একটু ঝাড় দিয়ে চলে গেছিলাম কাপড় চেঞ্জ করে ফুল তুলতে। ঘরটা আমার প্রায় ঝাড় দেওয়া হয়েই গেছে। এবার বাইরেটা একটু ঝাড় দিয়ে নেবো। নিয়ে আবার বাসনগুলো ছিল অনেক বাসন, সেসব মাজা ধোয়া করব। তারপর আবার ভাত চাপানো আছে। আর ঘরের ওই খাটের তলাগুলো পরিষ্কার করতে হবে। বারবার উঁকি মেরে মেরে দেখছি কীরকম নোংরা হয়ে আছে না আছে। আর এই যে বাইরেটাও একটু ঝাড় দিয়ে নিই, পরে নিকিয়ে নেবো, বাসন মেজে রান্না করতে চলে যাব। আর এবার এই যে আমি ভাত চাপাইয়ে দিয়েছি, ভাতটা চাপিয়ে দিয়েছি, ভাতটা ফুটে গেছে। আর আমি এবার মাথাটা একটু আঁচড়ে নেবো। আর হ্যাঁ, ঠাকুর ঘরে জোগাড়টাও করে দিয়ে এলাম। মাথাটা একটু আঁচড়ানোর সময় পাইনি, এবার ঘরে গিয়ে মাথাটা একটু আঁচড়ে নিই। আর যা হোক করে এরকম মাথার মধ্যে একটা তোয়ালে বেঁধে ঘুরছি। ভাতটা হয়ে যাক, এখনও তরকারি কাটবো, তারপরে রান্নাটা হবে। আর আজকে দেখি রান্না করবো, কচু আছে, কচু বেগুন, না কচু বেগুন নেই, কচু আলু একটু তরকারি করবো সর্ষে বাটা দিয়ে, মাছের ঝাল আর কলাইয়ের ডাল। এটা একটু তাড়াতাড়ি করে দিই, কারণ ছেলের দেড়টা থেকে পরীক্ষা, ও বেরোবে প্রায় বারোটার সময়, কারণ অনেকটা যেতে হবে। এখান থেকে কালনা প্রায় আধ ঘন্টা লাগবে। আর আজকে বৃষ্টি হচ্ছে, তো অটোতেই যাবে ও, সাইকেলে যাবে না, অটোতেই যাবে। এবার প্রথম পরীক্ষা, আমি বলছিলাম একটু তাড়াতাড়ি বেরোতে, তাই বারোটার মধ্যে আমাকে সবটা রান্না করে নিতে হবে। আর হয়েই গেছে আমার মাথা টাথা পরিষ্কার করে আঁচড়ানো। এবার এই যে গ্যাসটা মুছেছিলাম সকালবেলা, এখানে এরকম করাই ছিল। দিয়ে এবার কড়াইটা চাপিয়ে দিলাম, কচু আলু কেটে নিয়েছি, নিয়ে এবার চাপিয়ে দেবো। ওই যে একটু ভালো ভালো করে ধুয়ে এনেছিলাম কলতলা থেকে, আবার এখানে জল সমেত রেখে দিয়েছিলাম। দিয়ে ঝাঁকাতে তুলে নিচ্ছি কচুটা আর আলুটা, কারণ কচুতে প্রচুর নোংরা থাকে, নোংরা থাকে মানে কাটার পরও প্রচুর নোংরা থাকে, ওই জন্য এরকম ভিজিয়ে রেখে দিয়েছিলাম। নিয়ে এবার দিয়ে দিলাম কড়াইয়ে একটু হলুদ দিয়ে ভালো করে নাড়বো, ভাজা ভাজা হয়ে গেলে হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো, একটু সর্ষে বাটা, একটু নুন দিয়ে জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। ওটা ভিট ভিট করে হতে থাকবে। আর এদিকে আবার আমি মাছটা মানে ভাজতে দিয়ে দেবো। মাছ ভাজবো আর এটা তরকারিটা হয়ে গেলে ওদিকে আবার কলাইয়ের ডালটা চাপিয়ে দেবো। কুকারে চারটে মতো সিটি দিলেই হয়ে যাবে। আর একটু চেপে থাকবে, তারপরে কলাইয়ের ডাল সেদ্ধ হয়ে যাবে। আর এই যে আমি মাছটা ভাজতে দিয়ে দিয়েছি, ছ পিস মাছ আছে, তাই একবারই দিয়ে দিয়েছি। আমার আর ধৈর্য কুলাচ্ছে না, সকাল থেকে আজকে প্রচুর খাটুনি হয়ে গেছে, আর ভালো লাগছে না রান্না বান্না করতে। যাই হোক করতেই হবে, ছেলেটা আমার স্কুলে যাবে খেয়ে। আর এখানেও একটু সর্ষে দিয়েই করবো মাছটা। তো এই যে খাওয়া দাওয়া আরম্ভ হয়ে গেছে। ওই মাছের ঝাল করেছিলাম, কলাইয়ের ডাল আর কচু আলুর তরকারি। আর এই যে বিকেলে চলে এসেছি বাসনগুলো নিয়ে, দিয়ে বিকেলে বাসন মাজলাম, খাবার বাসন, তারপরে আবার ঠাকুরের বাসনটা বাইরে ছিল ওই জন্য মেজেও ফেললাম, ঠাকুরের বাসনও মেজে নিয়েছি। আর এবারে কাজ হয়ে গেছে বলে রাস্তায় গেছে একটা চেয়ার নিয়ে চুপটি করে বসে আছি, দেখে কেউ যাই একটু গল্প করব বসে। এই যে আমি বসে আছি, আর পাশে বাড়ি, রাস্তায় এসে চুপটি করে বসে আছি। এই যে পাট ফাট শুকোতে দিচ্ছিলো কজনা। আর সন্ধ্যাবেলা আবার সন্ধে দিয়ে এসে বলে একটু পাঁপড় ভাজো, চা খাবো। দিয়ে এই যে পাঁপড় ভাজলাম, চা করছি, চা দেবো, পাঁপড় ভাজা চা। আমার ছেলে আবার স্কুল থেকে বাড়ি এসেছিলো, এসে আর কিছু খায়নি। এখন বললো তাহলে পাঁপড় দাও, চানাচুর দাও, মুড়ি দাও। সে চানাচুর মুড়ি খাচ্ছে, আর আমরা এই যে এখন এই সব খাওয়া দাওয়া করছি। কিন্তু আমার জামা কাপড় আছে অনেকগুলো, সেগুলো গুছোতে হবে। তার আগে ভাতটা আমি চাপিয়ে দিয়েছি, ভাতটা হয়ে যাক, দিয়ে জামা কাপড়গুলো গুছোতে যেতে পারবো, তাহলে আর পেছুটান থাকবে না। আর এবেলায় সেরকম কিছু রান্না বান্না হবে না, সব ভাতে ভুতে দিয়ে দিয়েছি। আর মাছের ঝাল আছে, ডাল আছে, ওই দিয়ে হয়ে যাবে। কচুর তরকারি আছে, আর আলু ভাতে, কচু ভাতে, ঢ্যাঁড়স ভাতে সব দিয়ে দিয়েছি রাত্রিরে, ওই দিয়ে হয়ে যাবে। আর এই যে জামা কাপড়গুলো আমার গুছানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।